বলছিলি তুই?
তোকে মার্ডার করবো।
কেন?
তোকে মার্ডার করবো।
তুই বলছিস পায়রা কেনার অকাত নেই?
না। না।
হ্যাঁ, তোর অকাত আছে?
তুই এই কথাটা যে বললে
হ্যাঁ, আমার
তোর অকাত আছে?
মার্ডার করবো।
অকাত বহুত অকাত আছে।
কি অকাত আছে?
এই চটাই তুই ধর না বললি মার্ডার করবো, এবার ধর না সাকিব ভাইকে যদি কেউ যদি মেরে ফেলে তাহলে তোর দোষটা সব চাইবে।
হ্যাঁ,
এই ভিডিও ডিলিট কর, ভিডিও ডিলিট কর।
দেখ কেমন লাগে।
আমি বলবো ওই চটাই বলিলাম।
আমি যদি চকলেট উড়াই
এই সজ্জা, একটু সজ্জা, সজ্জা সজ্জা
হ্যাঁ
নীল আকাশে মিলে যাবে। কেন হে, তোর বউকে কিছু বলা
হ্যাঁ,
সজ্জা,
যাবে?
কে কে?
একটা ভিডিও করবে এখন
বল চটাই শিখছি।
দেখুন সুকচাদ ভাই এই যে তাঁত করছে, তাঁত করছে, আর মানে ও বিকালবেলার দিকে মানে পায়রা উড়ায়।
হ্যাঁ ও
তো সুকচাদ ভাই কি বলছে বলো?
বলো। হ্যাঁ, আমাকে তো পায়রার পিছনে থাকলে হবে না, আমাকে তো কিছু করে খেতে হবে বলো। তাই তারটা আমি করে এবার বিকালবেলায় আপনাদের পায়রাগুলো দেখাইতে পারবো, উড়িয়ে দেখাইতে পারবো, খেলাগুলো সমস্ত এগুলো দেখাইতে পারবো।
হ্যাঁ
এবার আমাকে একটা টাইম দিতে হবে আমার জন্যে।
হুম,
তা আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর ভালো থাকবেন আপনারা।
লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ তোমার
আশা করি আপনারা যারা ভিডিওগুলো আমার দেখছেন না, আপনারা যদি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, কিন্তু আমাদের এত কষ্ট পরিশ্রম করে আমরা এই যে সাকিব ভাই ভিডিওটা বানাই, আপনারা একটু লাইক সাবস্ক্রাইব করবেন বা একটু করবেন। এবারে আপনারা যদি কিছু পায়রা চান একটু কমেন্ট করে জানাবেন।
হুম
আর অত ভাই আপনারা যে ভিডিওগুলো দেখছেন, আপনারা যদি মনে করেন আমার বাড়িতে এসে দেখে যাবেন, আপনারা বেড়াইতে আসবেন।
হ্যাঁ, এই চটাই তোর পায়রাগুলো
মারবি না।
এ ভাই, তুই আমার পায়রাটা কেন ধরলি?
ধরে,
আমি ধরে বাইছি আছি, তোর ওটা কোনো কথা আছে?
তুই দেখ আমার সাথে চাইতে পারতি ওই পায়রাটা আমার।
চাইতে পারতাম, তুই পেলে গেলি কেন বাইরে থেকে?
আমার তো একটা সমস্যা ছিল, তা তুই আমার পায়রাটা কেন দিলি? এবার এই দর্শককে আমি যে পায়রাগুলো দেখাই তার মধ্যে শ্রেষ্ঠ পায়রা তো তুই নিয়ে আছিস, তাহলে নিয়েছে কে?
না, আমি নিয়ে নিয়ে আমি দেখাচ্ছি তোর বাইরে নিজে।
এবার ভাই যে পায়রাটা নিয়ে আছিস ওই পায়রাটা আমাকে দিস, তোকে আমি চারটি পায়রা দেবো ওই পায়রাটার জন্য, ঠিক আছে?
আমি নিইনি ভাই, আল্লাহ, আমি নিইনি ভাই।
নিয়ে নি বললে তো হবে না, আমার অনেক প্রমাণ আছে। তা তোকে আমি এত ভালোবাসি, তা তোকে বাড়িতে আমি পায়রাগুলো দেখাশোনা করে করতে
তোর ফোন দেখা।
ওকে ধরে পিটা, পিটা ওকে ধরে,
দিই, পায়রাটা দিয়ে যাস। হ্যাঁ ভাই, ঠিক আছে?
ওকে ধরে পিটা আগে।
না পিটানো না, একটা পায়রা জিনিস পিটানো, ওকে আমি ওকে ভালোভাবে
তোর পায়রা ধরা তোর বের করে দেবো, তোর পায়রার খাঁচায় চুরি করে উড়ে দেবো।
শোন সাকিব ভাই, তোর সাথে কোনো কথা হয়েছে না।
না তোর পায়রা ধরি, তোর পায়রার খাঁচায় চুরি করে আউট করে দেবো।
না, তোর সাথে কোনো কথা হয়েছে না। তুই দেখাচ্ছিস আমি পায়রা আছি?
হ্যাঁ, তোর খাঁচায় আউট করে দেবো।
তুই দেখাচ্ছিস? তুই দেখাচ্ছিস? তোরা কেউ দেখাচ্ছিস আমি পায়রা নিয়ে আছি?
এর আগে একটা পায়রা 7 ঘন্টা উঠতো, কালচি পায়রা পা বেঁকা। ও বললো ভাই
পায়রা কাট, পায়রাটা কাট, পায়রাটা কাটছিল, পায়রাটা কাটছিল, পায়রাটা আমার ছিল, পায়রাটা আমার কবুতরের ছা ছিল।
পায়রাটা আমার। আহ কথাটা আমার কাছে তো ছিল, বল।
পায়রাটা আমি বেঁচে যাচ্ছি, যেখানে থেকে আমার বাড়িতে কবুতর ঘুরে এলো।
কথাটা তোর বাড়িতে ঘুরে না আমার বাড়িতে ছিল।
আমার বাড়িতে এসে তো নেমে কবুতর, কবুতর আমার বাড়িতে নেমেছে, সেই কবুতর তুই বাড়ি আছে তুই দিয়েছিস নি।
কাক কাক
দেখুন বন্ধুরা, এই যে আমার সুকচাঁদ ভাই তাঁত করছে, কষ্ট করে কাজ করে আর পায়রা উড়ায় আপনাদের শখের, মানে পায়রা, এর ভাইয়ের কাছে পায়রা প্রচুর আছে, কিন্তু কালদমের বাচ্চা ফাচ্চাগুলো সব নষ্ট হয়ে গেছে। তো এখানে কটা পায়রা ওই যে নিচে মানে হাটটাল হয়ে পড়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা বারান্দাতে পড়ে আছে, এদের পাখনা বেঁধে রেখে দেওয়া হয়েছে। পায়রাগুলোর অবস্থা খারাপ, তো এদের মেডিসিন খাওয়াতে হবে। এই যে চটাই দেখাচ্ছে পায়রাগুলোকে, নিয়ে আসুন দেখুন।
সেদিন সুচার খুব দুঃখিত
তো সুকচাঁদ ভাই এর জন্য খুব মন খারাপ। তো সুকচাঁদ ভাই, এর জন্য তোমার কেমন মন খারাপ নাকি খুব?
বলেন, প্রচুর মন খারাপ।
তোমার শখের পায়রাগুলো চলে গেল।
কারণ 63, 63, 64টা পায়রার মধ্যেই 17টা পায়রা আছে, তাহলে কেমন ভালো লাগে।
হুম হুম।
হ্যাঁ, আর কি
আরে চটাই ভাই খুব বদমাইশ, মানে লোকের পায়রা ধরে সব আউট করে দেয়, ঠিক আছে? করাও দেখো পায়রা দুটো, একটা স্টিল, একটা গোলা, একটা
এইটা এটা ম্যাগের সাথে একদম দেখা যেত না এই মালটা, এইটা এইটা এইটা, হ্যাঁ এইটা।
একটা জাম আছে আর একটা ফ্যাসা আছে।
আর খেলা খেলা খুব ভালো। আর এটা ছাউনা বেশি ঘুম দিতে হয়তো 1 ঘন্টা 20 মিনিট, এই চোখ 1
4 পর 6, 4 পর 6।
হুম
ঘন্টা 20 মিনিট 10 মিনিট এইটা দম দিত। আমি তো আজ কথা বলবো না, এই যে 5 ঘন্টা ওটা 10 ঘন্টা ওটা তা বলবো না, কিন্তু এটা 1 ঘন্টা 10-20 মিনিট আমি দেখাচ্ছি।
হুম হুম
আর কিন্তু এটা ম্যাগে থাকতো, এই টাইম মোটামুটি 4.5 ঘন্টা পর্যন্ত আমি দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম।
খেলার জন্য মাঝে উড়াও আছে।
তো বন্ধুরা, সুকচাঁদ ভাইয়ের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, বিকালে আমি ভিডিও বানাবো, সুকচাঁদ ভাই পায়রা উড়াবে, সেই ভিডিও আমি বানাবো, আপনাদের দেখাবো। তো
হ্যাঁ, আমি নিশ্চয়ই আজকে দেখাতে পারবো, অনেকটা সুস্থ আছে পায়রাগুলা।
হ্যাঁ হ্যাঁ
আমি আজকে একটা মেটে লাল যেটা বলে ওগুলো খেলা মাঝে মাঝে উঠবে, তা মেটে লালটাকে উড়াবো, দুটো কালশিরা বাচ্চা উড়াবো, একটা এক পর পড়িছে কেবল, সে বাচ্চাও আমি উড়াবো, আর একটা উড়াবো বলতে কালদম উড়াবো।
হুম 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 হুম
এই কটা, আর হয়তো কিছুটা 9টা 10টা পায়রা আমি উড়াবো আজকে, ঠিক আছে।
হুম হুম
তো আপনাদের টাইমও আমি কতটুকু উঠছে সেটা আমি জানিয়ে দেবো।
হুম
আপনারা তো দেখতে পাবেন কতটুকু। এবারে টাইম বুঝিয়ে যে 4 ঘন্টা উঠলো, সেই টাইমটা তো 4 ঘন্টা ক্যামেরায় তো ধরা যায় না, এবারে টাইম মতন আমরা বলে দেবো।
হুম হুম হুম
যদি কারো পায়রার দরকার হয় কমেন্ট করে আপনারা বলে দিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না। সুকচাঁদ ভাইয়ের সাথে আজকে একটু পরিচয় করে দিলাম, একটু ইন্টারভিউ হলো সুকচাঁদ ভাইয়ের। আপনাদের যারা সুকচাঁদ ভাইয়ের ভিডিও দেখেন, যারা সুকচাঁদ ভাইকে অনেক লাইক করেন, তাদের জন্য ভিডিওটা আমি বানালাম আজকে। পায়রার সেরকম ভিডিও না এটা।
আর এর আগে যে পায়রাটা আমি বলেছিলাম ধরাছে, কালকে পরশু দিন ধরা হয়েছে, আজকে পায়রা খেলা দেওয়ার কথা আছে আমার, এটা আমি কথা রেখেছি, কিন্তু আমি দুদিন তিন দিনের বেশি পর বেঁধে রাখি না, কিন্তু আজকে উড়িয়ে দেবো।
হুম হুম
সেটাকেও আমি আজকে উড়িয়ে দেখাবো।
হুম
একটা মুশকি বাচ্চা আছে, একদিন বাদে সেটাকে উড়িয়ে যাচ্ছে, সে মোটামুটি আধ ঘন্টা মতন দম দিয়েছে। আমার ওটাও ধরা ছিল, কিন্তু একদম বাচ্চা, একদম বাচ্চা, পরমার কিছু পড়ে না।
আমি 150 টাকা দাম দিয়েছি, আমি 150 টাকা দাম দিয়েছি, মুশকিল ছাড়া আমাকে দিয়েছে না।
তো তোকে এক গু পর্যন্ত দেবে না পায়রার, তুই যা বদমাইশ।
ওর সাথে কথা হয়েছে না সাকিব ভাই, সব পাড়া গায়েব করে দেবো গ্রামের লোকের।
তুই আমার কিচ্ছু করতে পারবি না।
ঠিক আছে, জামিন দেবো না পায়রা চাই তাইলে।
হ্যাঁ, তোর ঠ্যাং ভেঙে দেবো বলে দিলাম, তুই বেশি কথা বললে তোর ঠ্যাং ভেঙে দেবো।
আন্দারা কবুতর দেখা ধরে আউট করে দেবো।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুকচাদ ভাইয়ের সালাম নেবেন। আর সুকচাদ ভাইকে যারা পছন্দ করেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে সুকচাদ ভাইয়ের নেক্সট ভিডিও আসে। আজকে পায়রা ওড়ানোর ভিডিও আসবে নেক্সট পার্টে, তো সুকচাদ ভাই জন্য ওয়েট করবেন আপনারা নতুন ভিডিও। আর আমাদের এই চটাই ভাই মজার জন্য আমরা ওকে অনেক বদমাইশি করলাম, ও ভালো ছেলে খুব, ঠিক আছে, ও কথা শুনে আমাদের সব মানে খুব হেল্প করে, খুব ভালো ছেলে।
আর আমি তো এই তো আমি তাঁত করি তো টাইম দিতে পারিনি।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।